সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। নতুন বছরের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে আবার এই নতুন ভিডিও শুরু করছি। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আমরা কি বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। আজ আমরা শুরু করতে চলেছি অঙ্কন ক্লাসের প্রথম পর্ব। তার আগে আমি জানতে চাই এই ক্লাসটা করার জন্য কোন কোন বন্ধু আমার সবচেয়ে বেশি এক্সাইটেড, তাড়াতাড়ি আমাকে কমেন্ট বক্সে জানাও। কারণ আমরা এই লেভেলের ছবি থেকে এই লেভেলের ছবি আঁকা শিখব এই সম্পূর্ণ জার্নিটায়, তাই আমাদের এক্সাইটেড থাকা খুবই প্রয়োজন। প্রথমে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো ছবি আঁকার জন্য আমাদের সবচেয়ে বেশি কী দরকার। ছবি আঁকার জন্য যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে তোমার ইচ্ছা, ছবি আঁকার ইচ্ছা। কারণ ছবি আঁকতে গেলে তোমার সম্পূর্ণ ইচ্ছাটা যদি ছবি আঁকার প্রতি না থাকে, তুমি কিন্তু কোনোদিনই একটা ভালো ছবি আঁকতে পারবে না। তুমি যদি মনে ইচ্ছা নেই যে একটা ছবি আঁকি, কিন্তু তুমি জোর করে বসেছো একটা ছবি আঁকতে, তুমি কি পারবে সেই ছবিটা সুন্দর করে আঁকতে? পারবে না, কোনো দিনই সম্ভব নয়। তাই তোমার মনটাকে ঠিক করতে হবে, তবেই তুমি কিন্তু একটা সুন্দর ছবি আঁকতে পারবে। আর একটা জিনিস সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট ছবি আঁকার জন্য, সেটা হচ্ছে ধৈর্য। আমি অনেককে দেখেছি তারা আঁকাতে খুব বেশি ধৈর্য দিতে পারে না, একটু আঁকার পরেই তাদের বিরক্ত এসে যায় শরীরের মধ্যে। এটা করলে কিন্তু হবে না। আঁকা একটা ধীর স্থির জিনিস, যেটা যত তুমি ধৈর্যের সাথে একটা ছবি আঁকবে তত কিন্তু তোমার ছবিটা সুন্দর হবে। এই দিকে কিন্তু তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আচ্ছা, যেসব বন্ধুরা নতুন ছবি আঁকা শিখতে চলেছ তাদেরকে উদ্দেশ্য করে আমি কিছু বলতে চাই। তোমরা অবশ্যই তোমাদের ব্যবহৃত আঁকার সরঞ্জাম যেমন পেন্সিল, রবার, ছোলা প্রভৃতি, যেগুলো তোমাদের আঁকার জন্য প্রয়োজন, সেইগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখা চেষ্টা করবে। কারণ অনেককেই দেখেছি তোমরা আঁকতে এসে পেন্সিল, রবার, ছোলা আনতেই ভুলে যাও। সো এই জিনিসটা যাতে না হয়, আঁকার জন্য কিছু ডিসিপ্লিন মেনে চলতে হয়, তার মধ্যে কিন্তু এটা একটা। আঁকা শিখতে গেলে প্রথমে কিন্তু আঁকা সাবজেক্টটাকে ভালোবাসতে হবে। যেসব ছেলে মেয়েদের মনে ইচ্ছা আছে আমাকে সুন্দর ছবি আঁকতে হবে, তারাই কিন্তু একমাত্র সুন্দর ছবি আঁকতে পারবে। কারণ যাদের মনে কোনো ইচ্ছাই নেই, আঁকার প্রতি কোনো ফিলিংসই নেই, তারা কিন্তু কোনো দিনই ছবি আঁকতে পারবে না। আঁকা এমন একটা সাবজেক্ট যে জিনিসটা কিন্তু আমরা একদিনে রপ্ত করতে পারবো না। দিনের পর দিন প্র্যাকটিস করতে করতে তবে কিন্তু আমরা একটা টাইম একটা সুন্দর ছবি কিন্তু আঁকতে পারবো। তার জন্য কিন্তু আমাদের ধৈর্যের খুবই প্রয়োজন। তাই প্রথমেই ধৈর্য হারালে চলবে না, ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আমাদের কিন্তু জিনিসটাকে শিখতে হবে।
তাজমহল কিন্তু একদিনে তৈরি হয়নি, তাই একটা শিল্পীও একদিনে কোনো দিন তৈরি হবে না। সো আর বেশি দেরি না করে আমরা আজকের প্রথম দিনের প্র্যাকটিস শুরু করি। প্রথমেই আমরা যেটা শিখব, ছবি আঁকার আগে হাতের ওয়ার্ম আপ। ছবি আঁকতে গেলে তার আগে কিছু হাতের ওয়ার্ম আপের প্রয়োজন। এই ওয়ার্ম আপটা যত প্র্যাকটিস করব তত সুন্দরভাবে আমাদের হাত সড়গড় হয়ে যাবে ছবি আঁকার ক্ষেত্রে। কারণ অনেকে আছো যারা কোনো দিন এর আগে ছবি আঁকুনি, তারা প্রথমেই ডিফিকাল্ট কিছু ছবি আঁকতে শুরু করে দাও, যেমন মানুষের মুখ, কোনো বড় সিনারি প্রভৃতি। আর এইভাবে ছবি আঁকতে গেলে বেশিরভাগ ক্ষেত্রেই সেই ছবিটা তোমাদের মনের মতো হয়ে ওঠে না, তার ফলে তোমাদের মনোবল নষ্ট হয়ে যায় এবং তোমরা শেষ পর্যন্ত আঁকাটাই ছেড়ে দাও। সো প্রথমেই হাতের ওয়ার্ম আপটা শেখা আমাদের খুবই প্রয়োজন। সো প্রথমে আমরা যে হাতের ওয়ার্ম আপটা করব সেটি হলো কিছু এরকম স্ট্রেট লাইন আমরা কিন্তু টানার চেষ্টা করব। প্রথমে হয়তো আমাদের আঁকতে একটু অসুবিধা হবে, কিন্তু ধীরে ধীরে প্র্যাকটিস হয়ে যাবে। আমরা চেষ্টা করব একটার পর একটা এরকম স্ট্রেট লাইন টানার। আচ্ছা, এর আগে আমি যেটা বলতে চাই, তোমরা অনেকে পেন্সিল ভুলভাবে ধরো। আমি এখানে একটি মেকানিক্যাল পেন্সিল ইউজ করেছি, তোমরা যে কোনো নর্মাল পেন্সিলও ইউজ করতে পারো। পেন্সিল ধরার যেটা প্রধান নিয়ম সেটি হলো, গ্রাফাইট থেকে আমরা দুটো ফিঙ্গার দূরে কিন্তু আমরা পেন্সিলটাকে এইভাবে ধরবো, তারপর কিন্তু আমরা ড্র করব। আর প্রথমে চেষ্টা করবে যাতে খাতার সাথে একদম হাত লেগে না থাকে, হালকা চেষ্টা করবে যেন হাতটা উঠে থাকে। ধরুন এটা একটা পাতা, তার উপরে যদি আমরা হাতটা এইভাবে রেখে আঁকার চেষ্টা করি, আমরা খুবই অল্প জায়গা পাই হাতটাকে মুভমেন্ট করতে। কিন্তু যদি খাতার কিছুটা উপরে আমরা হাত রেখে আঁকার চেষ্টা করি, আমরা কিন্তু অনেকটা জায়গা একসাথে মুভমেন্ট করতে পারবো। সো এইভাবেই প্রথমে কিছু সরলরেখা আমরা টানার চেষ্টা করব। আমরা প্রথমে বাঁ দিক থেকে ডান দিকে লাইন টানার চেষ্টা করছি। এরপর আমরা যেটা চেষ্টা করব, ডান দিক থেকে বাঁ দিকে লাইন টানা। প্রথমেই বলেছি একটু তোমাদের অসুবিধা হবে, কিন্তু ধীরে ধীরে প্র্যাকটিস করতে করতে আমরা কিন্তু এই জিনিসটা অভ্যাস করে ফেলব। আচ্ছা, এইভাবে আমরা সরলরেখা প্র্যাকটিস করলাম। দেন আমরা যেটাকে করতে পারি, এই সরলরেখাটাই এইভাবে বাঁকিয়ে উপর থেকে নিচের দিকে নামাতে পারি। আর চেষ্টা করতে হবে সরলরেখাটা যেন একটু স্ট্রেট হয়। উপর থেকে নিচে আমরা এইভাবে কিছুক্ষণ প্র্যাকটিস করার পর আমরা নিচে থেকে ওপর দিকে লাইন টানার চেষ্টা করব।
আচ্ছা, এই প্র্যাকটিসটা হয়ে যাওয়ার পর আমরা একইভাবে এই অ্যাঙ্গেলে কিন্তু আমরা লাইনটা টানতে পারি, ওপর থেকে নিচে। একটা দুটো লাইন বাঁকতে পারে, কিন্তু ধীরে ধীরে প্র্যাকটিস করতে করতে কিন্তু এই জিনিসটা আমাদের অভ্যাস হয়ে যাবে। দেন আবার নিচে থেকে ওপরে। আচ্ছা, এই প্র্যাকটিসটার পর আমরা যেটা করব সেটি হলো এই সরলরেখাটাই ওপর থেকে নিচের দিকে লাইন টানার চেষ্টা করব। এরপর নিচে থেকে ওপরে লাইন টানার চেষ্টা করব। এইভাবে আমরা কিন্তু যত প্র্যাকটিস করব, যে কোনো স্ট্রেট লাইনের উপর যেসব ছবিগুলো হয় আমরা কিন্তু সহজেই সেই ছবিগুলো আঁকতে পারবো। মূলত ছবি আঁকার জন্য দুই রকমের ওয়ার্ম আপ বেশি প্রয়োজন হয়, যেটি হলো সরলরেখা এবং বক্ররেখা। এই সরলরেখার বিভিন্ন রকম টেকনিক আমি এতক্ষণ দেখালাম। এবার আমরা শিখে নেব বক্ররেখার কিছু টেকনিক। আমরা প্রথমে এইভাবে প্র্যাকটিস করতে পারি। আমরা কি করছি, বাঁ দিক থেকে ডান দিকে এইভাবে বাঁকিয়ে প্র্যাকটিস করছি। এরপর আমরা কি করব, ডান দিক থেকে বাঁ দিকে এভাবে বাঁকিয়ে প্র্যাকটিস করব। দেন আমরা নিচে এইভাবে প্র্যাকটিস করতে পারি, প্রথমে বাঁ দিক থেকে ডান দিকে, তারপর ডান দিক থেকে বাঁ দিকে, দেন এইভাবেও প্র্যাকটিস করতে পারি, দেন এইভাবেও প্র্যাকটিস করতে পারি, দেন এইভাবেও প্র্যাকটিস করতে পারি।
এইভাবে আমাদের কিন্তু বহুবার প্র্যাকটিস করতে হবে। একবার দুবার করলাম ছেড়ে দিলাম, এরকম করলে হবে না। এই সকল ওয়ার্ম আপ দিয়েই আজকের ক্লাসটা শেষ করছি। দেখা হচ্ছে আর একটা পাওয়ারফুল ক্লাস নিয়ে। ততক্ষণের জন্য টাটা।